সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা চায়নার অত্যাধুনিক প্রযুক্তির তৈরি ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ নিয়ে কথা বলবো।
ভার্সন পঞ্চাশ নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, ভার্সন পঞ্চাশ চেনার উপায়টা কি?
ভার্সন পঞ্চাশ চেনার সবচেয়ে সহজ উপায় হলো আমাদের মেশিনের গায়ে মডেল নাম্বার এবং সবকিছু বা আপনার লঞ্চিং ডেট থেকে অরিজিন চায়না পর্যন্ত সবকিছু লেখা থাকে।
আচ্ছা, তো ভাই মেশিনটা, যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কাজটা কি?
মূলত ম্যাজিক মেশিন বলা হয়েছে এই কারণেই, এই মেশিনটার কাজ হলো মানে এক কথায় একের ভিতরে সব ধরনের কাজই আমরা করতে পারবো।
আচ্ছা।
যেমন অন্যান্য মেশিন কেনার কোনো প্রয়োজন নাই। যেমন প্রথম যে হলারটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমরা শুধু ধান ভাঙাইতে পারবো।
আচ্ছা, পাশাপাশি
এবং পাশাপাশি যে দ্বিতীয় নম্বর হলটা দেখতে পাচ্ছেন, এটা আপনার গরুর দানাদার খাদ্য থেকে শুরু করে মানুষের যে পিঠা খাওয়ার আটা, সেই আটা পর্যন্ত তৈরি করতে পারবো।
আচ্ছা, আর
তবে সেই ক্ষেত্রে আপনার নেটগুলো পরিবর্তন করতে হবে, চিকন হলে চিকন, মোটা হলে মোটা।
পরিবর্তন করতে হবে। আচ্ছা,
এবং সর্বশেষ সর্বশেষ যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার হলুদ মরিচ জিরা মশলা মানে সকল ধরনের যে ময় মশলাগুলো আছে এগুলা একবারে পাউডার করতে পারবো।
আর এই যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ। আচ্ছা
আর এর কারণেই এই মেশিনকে বলা হয়েছে ম্যাজিক মেশিন, এক মেশিন দ্বারাই সবকিছু করা যায় বলে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই গ্রাইন্ডারটা কি কোনো ডিফারেন্স আছে? মানে এইটা, এই যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি গ্রাইন্ডার?
এটা হলো আপনার আট ইঞ্চির গ্রাইন্ডার।
আচ্ছা,
যদি কোনো কাস্টমারের চাহিদা আরো বেশি থাকে তাহলে সে আট ইঞ্চির পরিবর্তে দশ ইঞ্চিও নিতে পারে।
নিতে পারে। আচ্ছা, তো ভাই এটাতে ধানের প্রোডাকশন কতটুকু আসবে?
এটা আপনার প্রতি ঘন্টা প্রোডাকশন হবে আপনার দশ থেকে বারো মণ।
দশ থেকে বারো মণ। আচ্ছা, আর পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছি এটা ভেজা চাউল বা শুকনা চাউলের কতটুকু প্রোডাকশন আসবে?
আপনার ভেজা চাল বা শুকনা চালের প্রোডাকশন আসবে বলে আপনার চল্লিশ থেকে ষাট কেজি।
চল্লিশ থেকে ষাট কেজি, অনেক বেশি। আচ্ছা, আর পাশাপাশি গ্রাইন্ডারের গ্রাইন্ডারের
গ্রাইন্ডার আপনার একশো বিশ থেকে একশো ষাট কেজি পর্যন্ত প্রোডাকশন আসবে প্রতি ঘন্টায়।
আচ্ছা আচ্ছা ভাই, তো এই মেশিনটার সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আমরা সাধারণত সাড়ে পাঁচ গোড়া মোটর দিয়ে থাকি, একদম চল্লিশ কেজি ওজনের
সাড়ে পাঁচ গোড়া মোটর, চল্লিশ কেজি ওজনের একটি মোটর দিয়ে থাকে, five point five H P four kilo watt.
সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
আচ্ছা ভাই, এই মেশিনটা কি বাসাবাড়ির লাইনে চলবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাসা বাড়ির লাইনে চলবে।
হান্ড্রেড পার্সেন্ট বাসাবাড়ির লাইনে চলবে। অনেকে বলে যে ভাই বাসাবাড়ির লাইনে চলবে না, এই মিটার হবে না, অন্য মিটার লাগবে, বাণিজ্যিক মিটার নামাইতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেই ক্ষেত্রে আপনার মোটরগুলো ভিন্নতা হয়, ভিন্ন হয়ে থাকে। যেমন আপনার ফোর ফোরটির মোটর আসে, টু টোয়েন্টির মোটর আছে। আর আমরা সাধারণত টু টোয়েন্টির মোটরগুলো ভোল্টের মোটরগুলো দিয়ে থাকি, আর টু টোয়েন্টি ভোল্টের মোটর বাসা বাড়ির যে কোনো লাইনেই চলে।
আপনি সাজেস্ট করতেছেন তাহলে টু টোয়েন্টি ভোল্ট, তাই তো?
জি,
মেশিনটার ভিতরে একটু সেলটা দেখি।
এই যে আপনার সেলের গভীরতা বেশি হওয়ার কারণে আপনার প্রোডাকশনটা বেশি হয়। পূর্বে যে মেশিনগুলো ছিল ওগুলো সেলের বিট ছিল চিকন চিকন এবং ছোট।
তো ভাই কাস্টমারদের উদ্দেশ্যে আপনারা কোনো কিছু কি ফ্রি দিয়ে থাকেন মেশিনের সাথে?
জি, আমরা স্টার্টিং বা শুরুতে এই মেশিনের সাথে সাধারণত একটি শেল বা এক জোড়া ধানের নেট, এক জোড়া ব্লেড, একটা চিকন জালি এবং একটা অটো সার্কিট ব্রেকার মেশিনের সাথে ফ্রিতে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যেটা আলাদা করে কেনার কোনো প্রয়োজন নাই, তাই না?
হ্যাঁ, আর সাথে দেওয়া হয় চালের গুঁড়ির জন্য একটা চিকন নেট।
চালের জন্য একটা চিকন নেই। যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে এবং যারা আমাদের অফিসে এসে ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, সাজাহানপুর, ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই বাইরের দেওয়া ঠিকানা এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির অবশ্যই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।